নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আমার সাথে আজকে আপনারাও সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাব এখন ঘুরতে। কতদিন ধরে ঘরের মধ্যে বসা, বন্দি, ঘরবন্দি একদম বলতে পারেন। মন একদম ভালো লাগছে না। ছোটোবেলা থেকেই যে যখনই মন খারাপ করতো তখনই আমি যেখানে যেতাম। তো চলুন আপনাদের নিয়ে সেখানেই যাই। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন মেট্রোতে বসে পড়েছি, প্রায় ঘন্টাখানিক সময় নেবে। মেট্রোতে যেতে যেতে অনেক কথা, ছোটোবেলার কথা মনেও পড়ে গেল যে ভালো লাগার জায়গাতে গেলে পরে সত্যি খুব ভালো লাগে। চলে এসেছি বলেই ফেলি আপনাদের, প্রথম চলে আসলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে এবার সিঁড়ি থেকে উঠে এবার নেমে গেলাম। চলুন আপনারাও কিন্তু পুরো ভিডিওটা দেখুন। আপনারা মায়ের দর্শন তো করাতে পারবো না, এখন তো জানেন দক্ষিণেশ্বরে ক্যামেরা অ্যালাউ নেই। নেমেই দেখি বহু বছর পরই আসলাম, তো হেঁটে যাচ্ছি। নিচ দিকে তো অনেকবার গেছি, এবার চলুন ওপর দিকে আজকে যাওয়া যাক। ওপর দিকেও যাওয়া যায়, নিচ দিকেও যাওয়া যায়। আমাদের বাড়ি যেহেতু এইখানে, এই রাস্তাগুলো আমাদের ছোটোবেলা থেকেই চেনা। গুটি গুটি পায়ে হেঁটে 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 নেমে গেলাম একদম মন্দিরের সামনের দরজায়। কিন্তু মন্দিরের সামনের দরজায় গিয়ে দেখি এই দরজায় তো লক করা। আমরা ছোটোবেলা থেকে যে মন্দিরের দরজা থেকে ঢুকে এসেছি সেই দরজা এখন বন্ধ। কি করা যাবে? চলুন দেখি কি করা যায়। চলুন পেছন রাস্তা দিয়ে এখন দক্ষিণেশ্বরের ভেতরে ঢুকতে হয়। এই যে সোজা রাস্তাটা দেখছেন, এইখান থেকে সোজা গিয়ে যেখানে কার পার্কিং করা হয় সেখান থেকে মায়ের মন্দিরের দিকে প্রবেশ করতে হয়। এখন নতুন সিস্টেম করেছে, তো সিস্টেম তো আমার জন্য বন্ধ হবে না। একটু হচপচ লাগছিল, ছোটোবেলা থেকে এক জায়গা থেকে এসেছি, আজকে যদি দেখি সব কিছু চেঞ্জ হয়ে যায় তখন একটু কেমনই লাগে না বন্ধুরা? আমার সাথে কে কে একমত সেটাও কিন্তু জানাবেন। আমি ঢুকেই যেন একটা কেমন একটা খটকা লাগলো।
ওই যে বলছি না, সব সময় যে দরজা দিয়ে ঢুকি সেই দরজা দিয়ে যদি না ঢুকতে পারি, ঘুরে যদি যেতে হয়, তখন দেখবেন মনটাই কেমন ভেঙে যায়। মায়ের কাছে এসছি তো মন ভেঙে লাভ নেই, চলুন যাওয়া যাক মায়ের কাছে। তো গুটি গুটি পায়ে পেছন দরজা দিয়ে, মাকে এখন দেখতে গেলে পেছন দরজা দিয়ে যেতে হয়। এই জায়গাগুলো সব আগে ছিল জঙ্গল, এইখানে কেউ যেতে পারতো না, ছিল না রাস্তা হয়তো, আমরা তো সোজা যেতাম। এই পেছনে যে পুকুরটা দেখছেন এটা এখন সামনে হয়ে গেছে, কিন্তু আমরা মন্দিরের ভেতর থেকে এই রান্নাশালাটা দেখতাম। এই রান্নাশালার পেছনে ছিল এই পুকুর, মায়ের যে রান্না হতো এই পুকুরের জল দিয়ে। তো এই পুকুরটা এখন সামনে করে দিয়ে সুন্দর বাঁধিয়ে দিয়েছে। চলুন একটু হেঁটে যাই সামনেটা। ওইখানে দেখছিলেন না ঠাকুরের মূর্তি রাখা আছে, তো ঠাকুরের সামনে দিয়ে কিন্তু গেটটা খোলা হতো পর পর, মানে অনেক বছরই ছিল খোলাটা। আর আমরা যখন আসতাম বন্ধুরা, ওই উইনকো দরজার ওইখান থেকে আসতাম, পেছনটা দিয়ে আসতাম। আমরা সোজা বাড়ি থেকে না হাঁটতাম, অনেক বন্ধুরা মিলে একদম হাঁটতাম, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে কখন যে দক্ষিণেশ্বরে পৌঁছে যেতাম আমরা কিন্তু নিজেও বুঝতে পারতাম না। আবার আমরা কোনো সময় যেতাম বাসে, আর না হলে এই হাঁটতে হাঁটতেই আমরা চলে যেতাম আদ্যাপীঠ ঘুরে দক্ষিণ। আমাদের মন খারাপ, মন ভালো লাগা সব কিছু ছিলই দক্ষিণেশ্বর ছোটোবেলা থেকেই। 1 জানুয়ারি দক্ষিণেশ্বর, কল্পতরুর উৎসব দেখতে হবে না, দক্ষিণেশ্বরে চলে আসতাম। 25শে ডিসেম্বর দক্ষিণেশ্বরেই চলে আসতাম। সরস্বতী পুজো দক্ষিণেশ্বরেই আসতাম। শিবরাত্র মানে এই যে চললো শিবরাত্রে, জানেন দক্ষিণেশ্বরে 12খানা শিব আছে, শিবলিঙ্গ, সেখানে জল ঢালতে হবে। কালী পুজো চলে আসতাম রাতে, কখন যে রাত থেকে ভোর হয়ে যেত বুঝতেই পারতাম না। আমাদের সেরকম না ঘোরার জায়গা ছিল না। ঘোরার জায়গা বলতে এই দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ আর ছিল বেলুড়। এই যে জায়গাগুলো দেখছেন, এক একজন মহারথীদের মূর্তি এখন আছে। এই জায়গাটা ছিল শুধু বাগান, আর প্রত্যেকটা জায়গায় ছিল দোকান। চলুন এখন আপনাদের নিয়ে যাই গঙ্গার ঘাটে। সব থেকে প্রিয় জায়গা হলো এটা। এখন তো শুধু এখানে আমরা আগে চান করতাম, তো চান করার পর এখানে একটা চানের ঘরও ছিল জামা কাপড় চেঞ্জ করার জন্য। এখন তো সব ভেঙে ঠেঙে সব অন্যরকম হয়ে গেছে, নতুন সাজে সেজেছে এখন দক্ষিণেশ্বর। এখন না, বহু বছরই হয়েছে তাও।
আমি এখন আসছি বলে আমার নতুন লাগছে। মেয়েরও কটা ফটো তুলে নিলাম। এবার দেখুন বালি ব্রিজটা কিন্তু খুব ভালো লাগে এখান থেকে দেখতে। আকাশটাও যেমনি সুন্দর, বালি ব্রিজটাও কিন্তু খুব ভালো লাগে। ঘুরে দক্ষিণেশ্বরটা ভালো করে ঘুরে তারপরে টাইম হয়ে গেছে, এবার গেছিলাম মন্দিরে। তো মন্দিরে তো ছবি আপনাদের দেখাতে পারবো না।
আপনারা তো জানেন এখন মন্দিরে ঢুকতে গেলে ব্যাগ, ক্যামেরা সব কিছু জমা দিয়ে তারপরে যেতে হয়। আগে ছিল না, আর আগে তো মোবাইলও ছিল না, এত ফটো তোলার দৈরিকও তো ছিল না।
আমাদের কাছে একটু অচেনা লাগে দক্ষিণেশ্বরটা। যারা এখন আসেন তাদের কাছে তো অসুবিধা হবে না, বাট আমাদের কাছে একটু অচেনা লাগে। কেন আমরা কোনো দিন এইভাবে দক্ষিণেশ্বরকে দেখে অভ্যস্ত না। অনেক সিকিউরিটি, আগে এত সিকিউরিটি ছিল না। যখন আসতাম মায়ের মন্দিরে ঢুকে যেতাম, মায়ের মন্দির থেকে মাকে দর্শন করে আবার চলে আসতাম। যত খুশি বার তত ঢুকতাম, কোনো অসুবিধা ছিল না। এখন তো ঢুকতে গেলে মানে আটের মতন ঘুরে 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 তারপরে যেতে হয়। চলুন পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এবার এইখানে কিছু জিনিসপত্র বসে, এই যে শঙ্খ এগুলো বসে। ওই দেখুন কত পায়রা, দেখুন জালি পায়রা এগুলোকে বলে। আর এখানে বাঁদরও কিন্তু আছে। আগে বাঁদর ছিল পঞ্চবটী বনে, আর এখন বাঁদর সামনে চলে এসেছে। আপনাদের তো পুরো ভিডিওটা দেখাতে পারলাম না ঘুরিয়ে। অনেক জায়গা কিন্তু বন্ধ করে দিয়েছে, সব জায়গায় যাওয়ার অনুমতি নেই এখন। সব জায়গায় সুন্দর সুন্দর গার্ডেন করেছে, কিন্তু আমরা পঞ্চবটী বনে সকাল মানে একটু বসে থাকতাম, বসে থেকে ওখানে খাওয়া দাওয়া করতাম, কিছু বাঁদরদের খাওয়াতাম, গঙ্গার ধারে বসে থাকতাম, থেকে তারপরে আমরা সন্ধে হলে বাড়ি যেতাম।
দক্ষিণেশ্বরটা তো অনেকটাই বড়, এখন কিন্তু অনেক জায়গায় ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে। তো এখন আর গঙ্গার ঘাটে সেই একটা জায়গায় যে বড় ঘাটটা দেখলেন, সেই বড় ঘাটেই শুধু বসতে পারবেন, আর কোনো জায়গায় বসতে দেয় না।
বাঁদরগুলো কী খেলছে, আমার মেয়ে কিন্তু খুব খুশি। তো চলুন ভিডিও কিন্তু দুটো আসবে। এখন এখান থেকে বেরিয়ে যাব বেলুড়। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে পরের ভিডিওটাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কোথাও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে শিগগির নতুন একটি ব্লগে। টাটা।